তো কুমড়োর মধ্যে অল্প একটু বেসন দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি পাকা কুমড়োর সাথে বেসন দিয়ে তো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তো আপনারা যে কোনো নিরামিষ দিনে তো এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, দারুণ টেস্টি হয়। যারা কুমড়ো খায় না এই রেসিপিটা বানিয়ে দেবেন, দেখবেন তারা কিন্তু চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের রেসিপিটার জন্য এখানে আমি একটা পাকা কুমড়ো নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কুমড়োটা কেটে নেব। তো পুরো কুমড়োটা লাগবে না, এই অর্ধেকটা কুমড়ো দিয়েই কিন্তু আজকের আমি রান্নাটা করব। তো দেখুন কুমড়োটা তো আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি জল থেকে ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। আর নিয়েছি একটা আলু, তো আলুটাও আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব। তো আলুটাও ওই একই রকম টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। তো উনুনটা জেলে আমি কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি প্রথমে দিয়ে দেব জল। আর ওই জলের মধ্যে আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে কুমড়োগুলো এখন ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো এবারে ঢাকা খুলে দেখে নেব কুমড়োটা সিদ্ধ হলো কিনা। তো কুমড়ো সিদ্ধ হলে তো খুব বেশি কিন্তু সময় লাগে না। তো দেখুন কুমড়োটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। তো একটা ছাঁকনি দিয়ে আমি কুমড়োটা জল ঝরিয়ে আর তুলে নেব। আর এবার আমি কুমড়োটা কিন্তু একটু ঠান্ডা করে নেব, তার জন্য খুন্তি দিয়ে আমি একটু এরকম কেটে কেটে দিচ্ছি। তো এইভাবে করে দিয়েছি, এতে করে কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এবার আমি এখানে নিয়েছি এক বাটি বেসন। আর এখন আমি বেসনটা কিন্তু ভেজে নেব।
তো হালকা জাল দিয়ে তো বেসনটাকে একটু ভেজে নেব। তো যতক্ষণ না বেসন থেকে একটা সুন্দর গন্ধ বার হচ্ছে ততক্ষণ কিন্তু বেসনটা একটু ভেজে নিতে হবে। তো এই বেসনটা থেকে তো সুন্দর কিন্তু একটা গন্ধ বার হয়েছে, আর বেসনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই বেসনটা এবার আমি নামিয়ে নেব। আর এদিকে কিন্তু কুমড়োটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর কুমড়োর মধ্যে আমি দিয়ে দেব তো অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, তো অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো। তো সমস্ত মশলা এই চামচের কিন্তু চার ভাগের এক ভাগ করে দিয়েছি। আর এবার আমি হাত দিয়ে কুমড়োটা খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন হাত দিয়ে কিন্তু কুমড়োর সঙ্গে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি যে বেসনটা ভেজে নিয়েছিলাম তো সেই বেসনটা অল্প অল্প করে দেবো আর কুমড়োর সাথে মিশিয়ে নেব। তো বেসনটা কিন্তু ভেজে নিলে তো বেসনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু আর থাকবে না। আর এই বেসন থেকে তো সুন্দর কিন্তু একটা গন্ধ বার হয়েছে। তো সম্পূর্ণ বেসনটা দিয়ে তো কুমড়োটা কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু দিয়ে তো কুমড়োটা কিন্তু খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তো এবারে আমি কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেল গরম হয়ে গিয়েছে, আর এবার আমি বড়াগুলো ভেজে নেব। আর এবার আমি একবার বড়াগুলো উল্টে দেব। তো দেখুন এক সাইডে কিন্তু লাল কালার চলে এসছে। আর এবার কিন্তু সমস্ত বড়াগুলো উল্টে দিতে হবে। তো দেখুন সমস্ত কুমড়োর বড়াগুলো আমি এইভাবে উল্টে দিয়েছি। তো সমস্ত বড়াগুলো তো উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এখন আমি বড়াগুলো তুলে নেব।
তো দেখুন এই সব বড়াগুলো আমি তুলে নিয়েছি। তো কড়াতে আবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। তো আলুর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ আর হলুদ দিয়ে আলুটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নেব। তো দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। তো আমি আর এক চামচের মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। তো দেখুন জিরেটা আর শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো টমেটো। তো একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর টমেটোর পর আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখুন টমেটোটা একটু নরম হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তো অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষে নেব। তো দেখুন সমস্ত মশলা কিন্তু আমি একটু ভালো করে কষে নিয়েছি। আর এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটাও মশলার সাথে একটু ভালো করে কষে নেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো আলুর সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে কষে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো গরম জল। তো যে কোনো তরকারিতে তো আপনারা একটু গরম জল ব্যবহার করবেন, দেখবেন তরকারির টেস্টটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আগে যেহেতু লবণ দেওয়া ছিল, শুধু লবণটা একটু বুঝে দিতে হবে।
আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু বড়া দেবো তো বড়া কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে, সেই কারণে একটু জলটা বেশি করে দিতে হবে। আর এবার আমি তরকারিটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবার আমি ভেজে রাখা কুমড়োর বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো কুমড়োর বড়া দিয়ে খুব বেশি কিন্তু ফোটাবার দরকার নেই, অল্প একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বড়াটা দিয়ে কিন্তু আরো দু মিনিটের মতো আমি একটু ফুটিয়ে নিয়েছি। তো দেখুন আজকে কিন্তু কুমড়ো বড়ার তরকারিটা প্রায় মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর সব শেষে আমি দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। তো গরম মশলা গুঁড়ো ধনে পাতা কুচোনো দিয়েই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। তো তরকারিটা আমি একটু রকম মাখা মাখা করেছি, তো আপনাদের যেমনই পছন্দ তো আপনার তরকারিটা সেইভাবে রাখতে পারেন। আর এখন আমি এই তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন আজকের এই কুমড়ো দিয়ে আর বড়া তৈরি করে তরকারিটা কতটা সুন্দর হয়েছে। তো দেখতে তো বন্ধুরা দারুণ লোভনীয় হয়েছে। আর আজকে এই কুমড়োর তরকারিটা শুধুমাত্র গরম ভাতের সাথে নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর বাড়িতে যদি কুমড়োটা এইভাবে বানান তো আপনারা কিন্তু একবার কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। আর আজকের এই কুমড়োর রেসিপিটা ভালো লাগলে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।